আজকের ভিডিওতে দ্বাদশ শ্রেণীর স্নেহের ছাত্রছাত্রীদের আরও একবার স্বাগত জানাই। তোমাদের আসন্ন থার্ড সেমিস্টার বাংলা পরীক্ষায় ভাষা অংশ থেকে থাকবে 10 নম্বরের গুরুত্বপূর্ণ 10টি এমসিকিউ। এই 10 নম্বর পেতে গেলে ভাষা অংশের তিনটে অধ্যায় তোমাদেরকে ভালো করে খুঁটিয়ে পড়তে হবে। তাই এই ভিডিওতে ভাষা অংশের প্রথম অধ্যায় ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা নিয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা করা হয়েছে। আলোচনাটি দেখে নেওয়া যাক। প্রথমেই জেনে নেব ভাষাবিজ্ঞান কী। ভাষাবিজ্ঞান হলো ভাষার বিজ্ঞান। ভাষা নিয়ে বিজ্ঞানসম্মত চর্চাই হলো ভাষাবিজ্ঞানের উদ্দেশ্য। ভাষাবিজ্ঞানের আলোচনায় তিনটি বহুল প্রচলিত শাখা হলো তুলনামূলক ভাষাবিজ্ঞান, 2 ঐতিহাসিক ভাষাবিজ্ঞান, 3 বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। এখান থেকে প্রশ্ন আসতে পারে, ভাষাবিজ্ঞানের আলোচনায় কয়টি প্রচলিত শাখা আছে? তুলনামূলক ভাষাবিজ্ঞান। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত করেছিলেন স্যার উইলিয়াম জোন্স 1786 সালে। আধুনিক ভাষাবিজ্ঞান চর্চার সূত্রপাত হয় তুলনামূলক ভাষাবিজ্ঞান চর্চা থেকে। তুলনামূলক ভাষাবিজ্ঞান সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করে এবং তাদের উৎস ভাষাকে পুনর্নির্মাণ করে। এখান থেকে প্রশ্ন আসতে পারে, তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত কে করেছিলেন, কিংবা আসতে পারে কত সালে তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত হয়, কিংবা আসতে পারে সমগোত্রজ ভাষাগুলির মধ্যে তুলনা করে এবং তাদের উৎস ভাষাকে পুনর্নির্মাণ করে কোন ভাষাবিজ্ঞান। তাহলে তুলনামূলক ভাষাবিজ্ঞান উত্তর হবে। ঐতিহাসিক ভাষাবিজ্ঞান সময়ের সঙ্গে সঙ্গে ভাষার যে বিবর্তন হয় এবং সেই বিবর্তনের ফলে যে যে পরিবর্তন ভাষার সংগঠনে দেখা যায় তা নির্দেশ করা ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের কাজ। এখান থেকে প্রশ্ন আসতে পারে, সময়ের সঙ্গে সঙ্গে ভাষার যে বিবর্তন হয় এবং সেই বিবর্তনের ফলে যে যে পরিবর্তন ভাষার সংগঠনে দেখা যায় তা নির্দেশ করা কোন ভাষাবিজ্ঞানের কাজ? তাহলে উত্তর হবে ঐতিহাসিক ভাষাবিজ্ঞানের কাজ। বর্ণনামূলক ভাষাবিজ্ঞান। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের কাজ হলো সমকালীন প্রচলিত ভাষার গঠনরীতির বিচার বিশ্লেষণ করা। বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের মতে ভাষার আলোচনার প্রধান বিষয় চারটি: ধ্বনিবিজ্ঞান ও ধ্বনিতত্ত্ব, 2 রূপতত্ত্ব, 3 বাক্যতত্ত্ব এবং শব্দার্থতত্ত্ব। এখান থেকে প্রশ্ন আসতে পারে, সমকালীন প্রচলিত ভাষার গঠনরীতির বিচার বিশ্লেষণ করা কোন ভাষাবিজ্ঞানের কাজ? উত্তর হবে বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের কাজ। আবারও প্রশ্ন আসতে পারে, বর্ণনামূলক ভাষাবিজ্ঞানের আলোচনার প্রধান বিষয় কয়টি কিংবা কী কী? ভাষাবিজ্ঞানের দুটি শাখা, প্রধান ভাষাবিজ্ঞান এবং ফলিত ভাষাবিজ্ঞান। প্রধান ভাষাবিজ্ঞান কি? প্রধান ভাষাবিজ্ঞান ভাষার বিন্যাস ও ভাষার গঠন প্রণালী বিষয়ে আলোচনা করে। প্রধান ভাষাবিজ্ঞান ভাষার যে গঠন প্রণালী বা ভাষার বিন্যাস আলোচনা করে তা প্রধানত পাঁচটি শাখায় হয়: ধ্বনিবিজ্ঞান, ধ্বনিতত্ত্ব, রূপতত্ত্ব, বাক্যতত্ত্ব ও শব্দার্থতত্ত্ব।
ফলিত ভাষাবিজ্ঞান। বিদ্যাচর্চার বিভিন্ন শাখার সঙ্গে মানব ভাষার সম্পর্ক আলোচিত হয় ফলিত ভাষাবিজ্ঞানে। ফলিত ভাষাবিজ্ঞানের শাখাগুলি হল সমাজ ভাষাবিজ্ঞান, মনোভাষাবিজ্ঞান, স্নায়ু ভাষাবিজ্ঞান, নৃভাষাবিজ্ঞান, শৈলীবিজ্ঞান ও অভিধান বিজ্ঞান। রেজিস্টার কি? উপলক্ষ অনুযায়ী ভাষার বা উপভাষার বদলকে সমাজ ভাষা বিজ্ঞানীরা বলে থাকেন রেজিস্টার। কোড কি? কোনো ব্যক্তি বিশেষ উপভাষার যে বিশেষ রীতির ব্যবহার করে তাকে বলে কোড। কোড বদল কি? পরিস্থিতি অনুযায়ী ভাষা বদলে নেওয়ার প্রক্রিয়াকে বলা হয় কোড বদল। এখানে প্রশ্ন আসতে পারে যে কোনো ব্যক্তি বিশেষ উপভাষায় যে বিশেষ রীতির ব্যবহার করে তাকে কি বলে, কিংবা আসতে পারে উপলক্ষ অনুযায়ী ভাষার বা উপভাষার বদলকে সমাজ ভাষা বিজ্ঞানীরা কি বলে থাকেন। এই ধরনের প্রশ্ন এভাবে আসতে পারে। এরপর চলে যাব সর্বজনীন ব্যাকরণ সম্পর্কে। আধুনিক ভাষাবিজ্ঞানের জনক নোয়াম চমস্কির মতে ভাষা শেখার সামর্থ্য একমাত্র মানুষের মধ্যেই আছে। মানব মস্তিষ্ক হল সেই সামর্থ্যের কেন্দ্র। চমস্কি প্রথমে মানব মস্তিষ্ককে বলেছিলেন ভাষা শেখার যন্ত্র বা ল্যাড। ল্যাডের পুরো কথাটি হলো ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। পরে তিনি ডিভাইস কথার পরিবর্তে সিস্টেম কথাটি ব্যবহার করলেন, অর্থাৎ ল্যাসের পুরো নাম ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন সিস্টেম। চমস্কি বিশ্বাস করেন যে শিশুরা ভাষা শেখার জন্য একটি সহজাত বা জন্মগত ক্ষমতা নিয়ে জন্মায়, যা তাদের ভাষার নিয়মগুলি শিখতে ও ব্যবহার করতে সাহায্য করে। তার মতে মানব মস্তিষ্কে প্রি প্রোগ্রামড অবস্থায় আছে এমন এক ব্যাকরণ যাকে সর্বজনীন ব্যাকরণ বা ইউনিভার্সাল গ্রামার বলে চিহ্নিত করেন। এখান থেকে প্রশ্ন আসতে পারে সর্বজনীন ব্যাকরণের প্রবক্তাকে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উত্তর হবে নোয়াম চমস্কি। ল্যাড কথাটির পুরো নাম কি? ভেরি ভেরি ইম্পর্টেন্ট, উত্তর হবে ল্যাঙ্গুয়েজ অ্যাকুইজিশন ডিভাইস। ল্যাস কথার পুরো অর্থ কী? Language acquisition system, very very important. এই সমস্ত প্রশ্নগুলো পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। চিন্তার পোশাক কি? কোনো টেক্সট বা পাঠ্য বিষয়ের গোড়ার কথা হলো ভাষারীতি। স্যামুয়েল ওয়েসলি একেই বলেছেন চিন্তার পোশাক বা the dress of thought. এর মানে কোনো একজন লেখক তার চিন্তাভাবনাকে যেভাবে সাজিয়ে ভাষার মধ্য দিয়ে প্রকাশ করেন। লাং কি? ভাষাতাত্ত্বিক ফার্দিনান্দ the Saussure ভাষার নানা উপাদান যেমন ধ্বনি, শব্দ, বাক্য এবং তাদের পরস্পরের মধ্যে সম্পর্কের রীতিনীতিকে লাং বলেছেন। পারল কি? পারল হলো ভাষার উপাদানের সম্পর্কের রীতিনীতিকে মান্যতা দিয়ে ভাষার বাস্তব প্রয়োগ। সংক্ষেপে বলা যায় লাং হলো ভাষার একটি সামগ্রিক কাঠামো এবং পারল হলো ভাষার ব্যবহার।
এখান থেকে প্রশ্ন আসতে পারে, চিন্তার পোশাকের ধারণা কে দেন? উত্তর হবে স্যামুয়েল ওয়েসলি। কিংবা আসতে পারে, লাংয়ের কথাটির ধারণা কে দেন? ফার্দিনান্দ দা সসুর উত্তর হবে। কিংবা আসতে পারে, ভাষার ব্যবহারকে কি বলা হয়? উত্তর হবে পারল। কিংবা আসতে পারে, ভাষার একটি সামগ্রিক কাঠামোকে কি বলা হয়? উত্তর হবে লাং। যে কোনো ধরনের প্রশ্ন এভাবে আসতে পারে। সবশেষে জানব অভিধান বিজ্ঞান সম্পর্কে। ভাষাবিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ শাখা হলো অভিধান বিজ্ঞান। যাস্কের নিরুক্ত থেকেই ভারতে অভিধান রচনার সূত্রপাত। ত্রয়োদশ শতাব্দীতে অভিধান বোঝাতে জন গারল্যান্ড প্রথম ডিকশনারিয়াস শব্দটি ব্যবহার করেন। 1538 সালে ইংরাজি ডিকশনারি শব্দটি প্রথম পাওয়া যায় স্যার থমাস এলিয়টের ল্যাটিন ইংরেজি অভিধানে। এখান থেকে প্রশ্ন আসতে পারে, ভারতে অভিধান রচনার সূত্রপাত কোথা থেকে? উত্তর হবে যাস্কের নিরুক্ত থেকে। কিংবা আসতে পারে, কত সালে ইংরাজি ডিকশনারি শব্দটি পাওয়া যায়? উত্তর হয় 1538। এরকম নানান ধরনের প্রশ্ন এই অধ্যায় থেকে আসতে পারে। প্রথম অধ্যায় ভাষাবিজ্ঞান থেকে এই প্রশ্নগুলি করলেই তোমাদের কমন পাওয়া সম্ভব হবে। এর বাইরে আর কোনো প্রশ্ন পরীক্ষা আসবে না। আশা করি ভিডিওটি তোমাদের জন্য ভীষণ কার্যকরী হতে চলেছে। তবে বলে রাখা ভালো, ভাষা অংশের তিনটি অধ্যায়ের মধ্যে প্রথম অধ্যায় ভাষাবিজ্ঞান ও তার শাখা প্রশাখা থেকে প্রশ্ন আসার সম্ভাবনা একটু কম, তাই এই অধ্যায়টি এই প্রশ্নগুলো পড়লেই হয়ে যাবে। দ্বিতীয় অধ্যায় অর্থাৎ ধ্বনিতত্ত্ব এবং তৃতীয় অধ্যায় শব্দার্থ তত্ত্ব থেকে প্রশ্ন আসার সম্ভাবনা বেশি, তাই ওই দুটো অধ্যায়ের প্রশ্ন উত্তরগুলো তোমরা মন দিয়ে খুঁটিয়ে পড়বে। আশা করি পরীক্ষায় 10-এ 10 পাওয়া সহজ হয়ে যাবে। ভাষা অংশের প্রথম অধ্যায়ের ভাষা বিজ্ঞান সম্পর্কিত যে ভিডিওটি আজকে তোমাদের সামনে উপস্থাপন করা হলো, এই ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবে না। ভালো লাগলে লাইক কমেন্ট করে দিও এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে পাশে থেকো।